সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ জুলাই সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আন্তর্জাতিক খবর। সিরিয়ার চলমান পরিস্থিতি নিয়ে সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের president Recep Tayyip Erdogan phone আলাপে আলোচনা করেছেন। এই আলোচনায় সিরিয়ায় সার্বভৌমত্ব, নতুন সংঘাতের ঝুঁকি এবং ইউক্রেন ইস্যু সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। এছাড়াও ইসরায়েল ও সিরিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির খবরও পাওয়া গেছে। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এই চুক্তি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সূত্রে এই সংবাদ জানা যায়। ডেনমার্কের একাধিক কোঅপ সুপারমার্কেটে কলার চালানের ভেতর থেকে উল্লেখযোগ্য পরিমাণ কোকেন উদ্ধার হয়েছে। বিষয়টি সামনে আসে যখন নিয়মিত পণ্য হিসেবে কর্মীরা কলার গুচ্ছের মাঝে লুকানো প্যাকেট দেখতে পান। ঘটনা প্রকাশ পেলে ডেনমার্কের National Unit for Special Crimes তদন্ত শুরু করে। সপ্তাহের শুরুর দিকেই কোঅপের বারোটি স্টরে কলা স্তূপ থেকে কোকেনের প্যাকেট উদ্ধার হয় বলে ডেনিশ পাবলিক ব্রডকাস্টার ডিআর শুক্রবার জানায়। দ্রুত পচনশীল ফল হিসেবে কলার কন্টেনার সাধারণত দ্রুত কাস্টমস ক্লিয়ারেন্স পেয়ে থাকে। এই দ্রুত ক্লিয়ারেন্সের সুবিধাকেই মাদক চোরাকারীদের এবং পাচারকারীরা ব্যবহার করত বলে জানা গেছে। জাপানে চালের দাম দ্বিগুণ। জাপানের সরকারি তথ্য অনুসারে দেশটিতে জুন মাসে চালের দাম গত বছরের এই সময়ের তুলনায় নিরানব্বই দশমিক দুই পার্সেন্ট বেড়ে গেছে। ফলে এই সপ্তাহের শেষে অনুষ্ঠিত হতে চলা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার উপর চাপ ক্রমশ বাড়ছে। ফ্রান্সে ভয়াবহ দাবানল, জারি হলো জরুরি অবস্থা। ফ্রান্সের মার্সেই শহর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে প্রায় ছশো একর এলাকা জুড়ে নতুন করে দাবানল ছড়িয়ে পড়েছে। এই আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে দুজন দমকল কর্মী আহত হয়েছেন। শুক্রবার পরিস্থিতি মোকাবিলায় একাধিক হেলিকপ্টার এবং প্রায় এক হাজার দমকল কর্মী গোটা বনাঞ্চল জুড়ে কাজ করছেন। এর এক সপ্তাহ আগে মার্সে এর কাছেই আর একটি দাবানল ছড়িয়ে পড়েছিল, যার ফলে বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং নিকটবর্তী বিমানবন্দরগুলিকে সাময়িক বন্ধ রাখা হয়। ইন্দোনেশিয়ার একটি আদালত শুক্রবার দেশটির প্রাক্তন বাণিজ্যমন্ত্রী থমাস ত্রিকাশি লেমবংকে সাড়ে চার বছরের কারাদণ্ড দিয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অবৈধভাবে চিনি আমদানির অনুমতি দিয়েছিলেন, যার ফলে রাষ্ট্রের প্রায় তিন কোটি আটষট্টি লক্ষ চল্লিশ হাজার ডলার ক্ষতি হয়েছে। প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা বলেছেন, সব পণবন্দির মুক্তির বিনিময়ে দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাবটি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। উবাইদা আরও বলেছেন, কোনো চুক্তি না হলে হামাস দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছে।
ইসরায়েল ও সিরিয়া একটি যুদ্ধবিরতি চুক্তি করতে রাজি হয়েছে বলে গত শুক্রবার জানিয়েছেন তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সিরিয়ার দ্রুজ অধ্যুষিত এলাকায় গত কয়েকদিন ধরে রক্তক্ষয়ী সংঘাত চলছিল। সংঘাতে এ পর্যন্ত তিন শতাধিক মানুষ নিহত হয়েছিলেন। ইসরায়েল গত বুধবার সিরিয়ার রাজধানী দামাস্কাসে এবং দক্ষিণের সুয়েইদা অঞ্চলে বিমান হামলা চালায়। এই সময় সুয়েইদা থেকে সরকারি বাহিনী প্রত্যাহার করে নেওয়ার দাবি জানায় ইসরায়েল। দেশটির দাবি, তারা সিরিয়ার সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষার জন্যই এই হামলা চালিয়েছিল। সম্প্রদায়টি ছোট হলেও বেশ প্রভাবশালী। ড্রুজদের বড় একটি অংশ ইসরায়েল ও লেবাননে বসবাস করে। রাশিয়া তেল ও জ্বালানি শিল্পের ওপর শুক্রবার নতুন করে নিষেধাজ্ঞা চাপালো ইউরোপীয় ইউনিয়ন। এতে রাশিয়ার প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের সর্বোচ্চ মূল্য নির্ধারণ করা হয়েছে সাতচল্লিশ দশমিক ছয় ডলার, যা বর্তমান আন্তর্জাতিক বাজারের চেয়ে প্রায় পনেরো শতাংশ কম। দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা চালানো শুরুর পর থেকে রাশিয়ার ওপর এটা নিয়ে আঠারোতম নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করল ইউরোপীয় ইউনিয়ন। এর মধ্যে দিয়ে রাশিয়ার তেল ও জ্বালানি শিল্প বড় ধরনের ক্ষতির মুখে পড়বে বলে আশা করছে ইউরোপীয় দেশগুলোর ব্লকটি। কিন্তু রাশিয়া জানিয়েছে, এই ধরনের নিষেধাজ্ঞার বিরুদ্ধে তারা এর মধ্যেই এক ধরনের বাণিজ্য প্রতিরোধ গড়ে তুলেছে। তাই এই নিষেধাজ্ঞা রাশিয়ার বাণিজ্যে খুব একটা ক্ষতি করতে পারবে না। আসছি দেশের খবরে। বাংলাদেশি তকমা দিয়ে হরিয়ানা এবং মহারাষ্ট্রতে আটক আঠারো পরিযায়ী শ্রমিক। ভিন রাজ্যে মাতৃভাষার কথা বলার কারণে লাগাতার হেনস্থা ও হয়রানির শিকার হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকেরা। এবার হরিয়ানা ও মহারাষ্ট্র একাধিক বাঙালি পরিযায়ী শ্রমিককে শুধুমাত্র বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে আটক করেছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে চরম উদ্বেগের মধ্যে রয়েছে শ্রমিকদের পরিবার। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের কোনো সদর্থক উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না এই পরিবারগুলির প্রতি। দিল্লি ও উত্তরাখণ্ডের পর এবার হরিয়ানার সমস্ত স্কুলে গীতা পাঠ বাধ্যতামূলক করা হলো। স্কুলে সকালবেলার প্রার্থনার সভায় এখন থেকে নিয়ম করে পাঠ করতে হবে ভগবদ গীতার শ্লোক, এমনই নির্দেশ দিল হরিয়ানার স্কুল শিক্ষা পর্ষদ। সরকারি এবং বেসরকারি পর্ষদের অধীনে থাকা সমস্ত স্কুলে এই নির্দেশ কার্যকর করতে হবে। দাবি করা হয়েছে, এই উদ্যোগ নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ভাবনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিজেপি শাসিত রাজ্যগুলি দিয়ে শুরু করে ক্রমে আরএসএস নিজেদের ছাঁচে ফেলা আগামী প্রজন্ম তৈরির কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিপূর্বে দিল্লি ও উত্তরাখণ্ড রাজ্যে সরাসরি বৈদিক শিক্ষার সিলেবাস প্রণীত করার কথা বলা হয়েছে। এবার শুরু হলো হরিয়ানায়। দিল্লির সিলেবাসে পড়ানো হবে মুঘলরা কত ভয়ঙ্কর অত্যাচারী ছিল, আর উত্তরাখণ্ডে শুরু হলো ভগবদ গীতা পাঠ।
রাহুল গান্ধীর সাময়িক বক্তব্যের প্রেক্ষিতে সিপিআই এবং সিপিআইএম সাধারণ সম্পাদকেরা একটি বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, কোথাও কোথাও কংগ্রেস এবং বিজেপি আরএসএস এর বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে লড়াই করি বলে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সিপিআইএম এবং আরএসএসকে একই আসনে বসাতে চাইছেন। তাই নিয়ে ইন্ডিয়া জোটের মধ্যে ক্ষুব্ধ বাম নেতাকর্মীরা। কারণ রাহুল কেবল বিরোধী দলনেতাই নন, তিনি ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় দল কংগ্রেসের নেতা। তার কোনো মন্তব্য জোটের ভালো মন্দে প্রভাব পড়ে। বামপন্থীরা এক্ষেত্রে স্পষ্ট করে বলেছেন, কংগ্রেসের সঙ্গে নীতিগত বিরোধিতা অবশ্যই আছে। তার মানে বামপন্থীরা কখনোই কংগ্রেস এবং আরএসএসকে এক আসনে বসায় না। ইডি কোনো সুপার কপ বা ড্রোন মিসাইল নয় যে ইচ্ছে মতো আক্রমণ করবে, বলল মাদ্রাজ হাইকোর্ট। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে কড়া ভাষায় তুলোধনা করল মাদ্রাজ হাইকোর্ট। তাদের মন্তব্য, এনফোর্সমেন্ট ডিরেক্টর কোনো সুপার কপ মিসাইল নয় যে যা খুশি তদন্ত করবে, যখন খুশি করবে বা ইচ্ছে মতো আক্রমণ চালাবে। চেন্নাই ভিত্তিক company R K M power gen private লিমিটেডের নশো এক কোটি টাকার স্থায়ী আমানত মুক্ত করার নির্দেশ দিতে গিয়ে এই মন্তব্য করে মাদ্রাজ হাইকোর্ট। বলিউডের সিনেমার প্লট এবার বাস্তবে। ছক কষে দিল্লির এক পরিবারের সর্বস্ব লুট করল তিন প্রতারক। ভুয়ো সিবিআই অফিসার সেজে বাড়িতে ঢুকে তল্লাশি চালায়। এরপর বহুমূল্যের গয়না এবং কয়েক লক্ষ টাকা নগদ নিয়ে চম্পট দেয়। পুলিশ সূত্রে খবর, দিল্লির ওয়াজিরাবাদের লেন নম্বর নয়তে এই ঘটনাটি ঘটেছে। প্রতিরক্ষা এবং কৌশলগত প্রয়োজনে লাক্ষাদ্বীপ প্রশাসন দ্বীপপুঞ্জের একটি বসতিপূর্ণ দ্বীপ বিত্রাকে অধিগ্রহণের পরিকল্পনা করেছে। এই সিদ্ধান্তের বিরোধিতা করে দ্বীপের স্থানীয় মানুষদের পাশে দাঁড়িয়েছেন লাক্ষাদ্বীপের সাংসদ হামদুল্লাহ সাইদ। তিনি বলেছেন, এই সিদ্ধান্ত রুখতে তিনি রাজনৈতিক ও আইনি সব রাস্তাই খুঁজবেন। আমেথি কারখানায় তৈরি হলো কালাশনিকভ সিরিজের অত্যাধুনিক রাইফেল। প্রতি মিনিটে সাতশো রাউন্ড গুলি ছোড়া যায় এটি থেকে। এর পাল্লা আটশো মিটার। এর নাম একে দুশো তিন। দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতীয় সেনাদের হাতে তুলে দেওয়া হবে এমন ছয় লক্ষ রাইফেল। দাম পড়বে বাহান্নশো কোটি টাকা। এখন রাজ্যের খবর। শুক্রবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের সমাবেশে যাওয়ার জন্য সমস্ত মিছিল সকাল আটটার মধ্যে করতে হবে। নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো মিছিল করা যাবে না। এই সময়কালে যান পরিষেবা সচল রাখার জন্য কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে কোর্ট, যাতে স্কুলযাত্রীরা অসুবিধেয় না পড়ে। তবুও সোমবার কলকাতা শহরের একাধিক স্কুল ছুটি ঘোষণা করল। তৃণমূলের একুশ জুলাই শহীদ সমাবেশের কারণে পরীক্ষার দিনও বদলাতে হয়েছে। অভিভাবকরাও যানজট আশঙ্কা করছেন।
ইঞ্জেকশন ও ওষুধের গুণমানে অনুত্তীর্ণ একশো নব্বই, চিন্তিত ড্রাগ কন্ট্রোল। ওষুধের বদলে ইঞ্জেকশনে ভরা রয়েছে শুধু জল। কর্কট রোগ এবং অস্ত্রোপচারের পরে ব্যাকটেরিয়া সংক্রমণ রোগে ব্যবহৃত দুটি ইঞ্জেকশনের গুণমান পরীক্ষায় এমনই রিপোর্ট উঠে এসেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের হাতে। কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবেও গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে চল্লিশটি ওষুধ। গত মাসে বাজার থেকে এই সব ওষুধের নমুনা সংগ্রহ করা হয়েছিল। কোনো ক্ষেত্রে ইঞ্জেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া। কিছু ওষুধ নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে বানানো, কোনোটা পরিশোধিত জল দিয়ে বানানো হয়নি। বহু বেনিয়ম ধরা পড়েছে ড্রাগ টেস্টিংয়ে। কলকাতার ল্যাবে গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে পুনের সংস্থা হিন্দুস্তান অ্যান্টিবায়োটিক লিমিটেডের তৈরি ওষুধ। এটি একটি কেন্দ্রীয় সংস্থা। তাদের তৈরি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনে ওষুধের পরিবর্তে রয়েছে জল। যথেষ্টই চাঞ্চল্য সৃষ্টি করেছে এই রিপোর্ট। একুশে জুলাইয়ের আগে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল মিটিং চললেও এক অন্যরকম বার্তা মিলল রবিবার রাতে সোদপুর থেকে। আরজিকরের নির্যাতিতা চিকিৎসক ছাত্রীর পরিবার পথে নামল প্রতিবাদে। তাদের দাবি, আমাদের মেয়েও শহীদ। বছর ঘুরতে চলল, বিচার পায়নি আরজিকরের নির্যাতিতা। নির্যাতিতার বাবার কথায়, আমরা মনে করি আমাদের মেয়েও শহীদ হয়েছে। কাল একুশ জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী এই নিয়ে কি বলেন সেটাই দেখার। প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও কংগ্রেস নেতা আবু হেনা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর। বার্ধক্যজনিত কারণেই তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আবু হেনা দীর্ঘদিন লালগোলা কেন্দ্রের বিধায়ক ছিলেন। বর্তমানে আবু হেনা মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি পদে ছিলেন। পঞ্চায়েত নির্বাচনে গ্রামের মানুষ ভোট দিয়েছে সিপিআইএমকে। ভোটে জয়ী হয়েছে সিপিআইএম প্রার্থী আনন্দ সিং। তাই বর্ষাকালের সময় সামান্য ত্রিপলটুকুও দিচ্ছে না তৃণমূল পরিচালিত বাণীবন গ্রাম পঞ্চায়েতের গোয়ালবেড়িয়ার সাধারণ মানুষদের। অগত্যা উপায় না দেখে এলাকার সিপিআইএম কর্মীরা চাঁদা তুলে একশোটি পরিবারের হাতে ত্রিপল তুলে দেয়। শেষে খেলার খবর। প্রতি দুবছর অন্তর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল বসে ইংল্যান্ডে। সেই অলিখিত নিয়মে এবার শিলমোহর পড়ল। রবিবার আইসিসি ঘোষণা করেছে পরবর্তী তিনটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজন করবে ইসিবি। অর্থাৎ দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ইংল্যান্ডেই হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। ম্যানচেস্টার টেস্টে সিরিজে সমতা ফেরাতে মরিয়া ভারত, অথচ সেই শহরে পৌঁছানোর পর প্রথম অনুশীলনে মাঠেই নামতে পারল না ভারতীয় দল। বৃষ্টির কারণে ইন্দোরেই সময় কাটাতে হলো গোটা দলকে। অনুশীলনে হাজির হলেন না শুভমন গিল, ঋষভ পন্থ, জসপ্রীত বুমরা ও কে এল রাহুলের মতো ক্রিকেটারেরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।